মনিকা খাওয়াচ্ছ? ধরে নাই। এই নাও রূপালি নাও। এই যে রূপালি, এটা হচ্ছে রূপালি। মনিকা ধরো না।
ভিডিও আসলে
সুন্দর সুন্দর সবাই কিন্তু সুন্দর করে দেখাবো স্পষ্ট।
এই তুই ভিডিও করিস কা যাস কি
এই তুই কি কি খাইছিস?
কিরে
কি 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 গান গাবি?
কে রে বাথরুমে গেছে? ঢুকা দে। বাথরুমে কে?
যাই আর মোবাইলে ফেরে পড়ে গেলাম।
কে?
চিল্লাইতেছে।
কেডা? কি?
মানুষগুলোর সাথে বসে বসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আম্মার লগে দেখা করি, আমার আসতেই দেয় না। ও কয় কি না যাওয়া যাবে না, আমার কি ডিস্টার্বটা করতেছে না।
কোন সময় খাইছে কবি তো?
আমি যে তোর ধরি।
আমার হাত কিন্তু সরল সোজা হাত ভাঙে।
ওরে মা, ও
ও ও ও ও এই যে আপা কি যে
ওরে বাবা, ওরে বাবা।
আল্লাহ গো, কাইন্দা ঘুরে বসে লাগা রাইতে দিবি না, এটা একটু বিলাসি আমি।
কেডা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাগল মহিলা। সেদিনকে বাসার দিকে যাইতেছিলাম না, হ্যাঁ তোমার কইলাম না যে আব্বু আমি ইয়াতে কই গেছি, মানে আইতা সাইডটা এটা এটা যদি আছে না এলাকার পোলাপান, এদিকে পোলাপান আর দেহ অন্য খাড়াই দিছে, খারাপ কি যেন একটা কথা হয়েছে বিলা কথা।
হুম হুম হুম
পরে আমি গেছি কানের নিচে একটা ছড়া একটা চর মারে যদি আরেকদিন দেখছি যে রাস্তাঘাট আমার ডাক দিয়ে ইয়া করে কি যেন একটা কথা বলছে, মানে মাইন্ডে লেগে গেছে বিষয়টা। এলাকায় চললে একটা ইয়ার আছে না, মানুষ ফলো করে না যে মায়াটা কেমনে চলতেছে কি করে আসলে বিষয়।
হুম।
হুম, এটা স্বাভাবিক।
হুম চল
তাকেই থাকবো তাহলে।
কি
কি লাগে?
হুম, আপু হয়, আপু আমাদের ইয়ে হয় না।
আপা আচ্ছা
না,
আইতেছি।
কি কোথায় ব্যস্ত?
অবভিয়াসলি আমি ব্যস্ত থাকতেই পারি।
So cute.
আচ্ছা।
মুক্তা যারা আছে কম্বল লয়ে এই ঘরে থাকবো আজকে রাতে।
হ্যাঁ,
তোমরা ওই ঘরে সেটিং করো।
ওকে।
কেন ওরা থাকবে রাতে?
হ্যাঁ, ও তো গান গাইবো সারাক্ষণ, কি আর স্টেজে থাকবো না, ওই গাইবো আইবো এরকম করতে লাগবো সবাই।
ও ও আচ্ছা, তো থাকবে, সমস্যা নেই।
এই রুমে
হ্যাঁ
থাকবো তো না, মাল টাল খাইবো, রিল্যাক্স চিল করে থাকবো, ভিডিও করে রুম।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বেশি খাবে আর সেই তখন পিঠা সাথে।
হুম, একটা রুম লাগবো না?
গানের জগতে যারা থাকতে পারে না।
তাই তো থাকুক, সকাল পর্যন্ত তো সকালে আবার চলে যাবে।
হুম। আর হ্যাঁ, আর হ্যাঁ থাকলে তো আর কোনো সমস্যা নাই এই জায়গায়।
আর ওনারা বেশিক্ষণ থাকবেও না, যতক্ষণ খাবে না ততক্ষণ থাকবে না, তারপরে বাইরে বাইরে ঘুরবে না।
হুম।
ওরা কি ঘরে বসে থাকা মানুষ? আর আমাদের ফুলের তোড়া, এই দশজন আছে, দশজন দেখতেছে। সবাই ভাবতেছে কি লাইভ করতেছে ঘরের মধ্যে বসে বসে।
এই তো কিছু দেখাইতেছে না।
হ্যাঁ, দর্শকরা ভাবতেছে।
বুঝলে, এটা কামও করতে পারে না, এটা কিছু হয় না।
হ্যাঁ, ওই দেখ, এই যে আম্মা, মা, এই যে আমাদের মা, মা
হ্যালো হ্যালো, আমি চুড়ি পরেছি,
এই চুরি করছে।
টিপ পরেছি। মোর শরীর ভালো না, মনও ভালো না।
শরীর ভালো না, জ্বর হয়েছে।
হুম। হ্যাঁ মামা, কে মাম্মা? দেখো তো, বড় মাম্মা, ছোট মামা কই আল্লাহ জানে। ওই বলতেছে
এখানে আমাদের সবার ছবি আছে, ফ্যামিলি ফটো। কি হয়েছে?
আমার জামাগুলো গন্ধ হয়ে যাবে।
মেলে দিতে হতো, তারের উপর ঝরা দিতা।
আম্মু তাহলে দিছে, যেগুলো রং আছে ওগুলো দিছে।
ও কান্দা না,
আসো আসো, চলো আমরা ট্যুর দিয়ে আসি। দেন ফোনটা দেন, ট্যুর দিয়ে।
যাও।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
কই গেছে?
হচ্ছে আমার আম্মু কাজ করতেছে। হচ্ছে বাইরে ঘর সাজাইছে। ভাবি লাইভ করতে পাঠাইছে, তাবারক দিচ্ছে।
তবারক তবারক কিছু নেই না বা শুটকি তরকারি আছে, কারণ ঠিক আছে।
আসছি লাইভে
আমি
যেমন তাবারক।
ওই যে মুখ ওই সারিয়া শোনা দেয় না সবাই।
একটু আগে দেখছি পনেরো জন আর নাই দশজন, পাঁচজনই বাইরে গেছে।
দেখাইছে মুখ মুখ টাপা টাপাতে ভালো হয়েছে।
বাইরে টাইরে দেখাইছে, দরজা টরজা সব।
রান্নাঘর ranna banna হয়েছে। আমাদের বাড়িতে ওরস হচ্ছে, ওরসের অনুষ্ঠান চলছে, তাই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো হচ্ছে স্টেজে সব মানুষদের দিছিল যে ফুলগুলো, সেগুলো। ওইখানে কে কে আছে? ওমর আলী কাকা, ওমর আলী কাকা আছে, কিন্তু বসে রয়েছে।
অনেক মানুষ। হ্যাঁ আছে, বসেই রয়েছে মুক্তার লগে।
আমার জেঠি
হুম, লাল পরি, সরি খয়েরি পরি।
খয়ে পড়ি, জেঠির মনটা খারাপ জ্যাঠার জন্য।
খাইতেছে বইয়াটা আসে, হ্যাঁ কোনো দুঃখ নাই।
কে জ্যাঠা?
যেটা
এ জ্যাঠা ভালো কথা, জ্যাঠা তো জেঠিরা এখন খবর খোঁজ করতেছে না কেন?
খোঁজ না করুক, করবো তো করবো,
না না করতেছে না কেন?
করবো করবো যখন করবো তখন পলাই রেখে ঘুমো গেছে গা।
করবে। হ্যাঁ, একটুখানি না দেখলে আমি তোমার জেঠি কই, তোমার জেঠি কই, বাড়ি ঘর মাথায় তোলে।
হুম,
এখন তো জ্যাঠাটা খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ওষুধটা খাই ফেলাম, ওষুধটা
ঘুমাও ঘুমাও তুমি, দেবো ওষুধ?
সকালে হ্যাঁ সকালে ওষুধটা খাওয়াই দিই।
এই স্বপ্ন আসছে
না সকালে তো দেখলাম
শুধু মুক্তা আপা, সাথী আর রূপালী।
রূপালী মাসুদ বেটা রাইছে।
ও আসছে, মাসুদ আসছে।
হ্যাঁ আজকে যদি খালি কিছু কইছে এটা তো দম আছে।
এর আগের বার মাসুদ এসে
তুমি কালকে ইনসাল্ট করে গেলা গা।
মাসুদ এসে নাচতেছে এর আগের বার, মনে আছে তোমার?
হুম, না আমি খেয়াল নাই।
এই এই মাজারের এইখানে।
টাকা টাকা আমার বাড়িতে জ্বর আইবই, শিওর আইব। এটা এটা খাওয়া
ওটা খাওয়ানোর একটু পরে নাপাটা খাওয়াই দিবা। এই কাউ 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 কাউ, মা খায় মা খায়, কাউ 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 কাউ, মজা মজা মজা, ওষুধ অনেক মজা, ওষুধ মজা।
না এই ওই যে ওষুধ কি মজা।
ওরে আল্লাহ, না তুই যা দেয় না, মিষ্টি।
শুনছি বাচ্চাদের ওষুধ দেখে তিতা দেয় না, নাপা তো তিতা না, নাপা মিষ্টি।
এই এইটাও মিষ্টি কাকি, এটাও মিষ্টি।
এটা কি দিছে? এটা পাপড় গ্যাসের জন্য।
ওরে মা,
না শেষ, দিব না দিব না। আম আম খাওয়া চাইতে চাইতে খাওয়া মজা মিষ্টি মজা মজা না গো থাক থাক।
মোর ফোনে নেটওয়ার্কও নাই, চার্জ নাই। ওড়িশা ওড়িশার বাড়ি ঘরের যা অবস্থা হয়, কি একটা অবস্থা আমাদের ঘর বাড়ির, খালি দেখেন।
হ্যাঁ হ্যাঁ ফোনটা হ্যাং করে না।
অনেকদিন হয়ে গেছে না কম, আর কতদিন চলবে। এখানেও কিছু সুন্দর সুন্দর ছবি আছে সোহাগের। এখানেও আমাদের, এটা হচ্ছে আমাদের সালমান, আমার শ্বশুর, এটা হচ্ছে আমার খালা শাশুড়ি, এটা আমার দেবর।
না না
এখানে সব হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো।
এই যে নাও নাও নাও, ওষুধটা খাইছে তুমি না।
এটা ওরা মনিকা, সোহাগ, ওর ভাইয়া। এই যে ওষুধ খাইছে, তাও ওর অনেক ইয়ে আছে, ওষুধ ফালায় না তো, খাইতে খায় দিয়ে মুখে দিলে না খাই ফেলে, ফালায় না। আমাদের বাড়ির সুন্দর দেখাইছো সাজানো,
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দরবারও দেখাইছি।
ভালো হয়েছে,
এবার তোমার বসে বসে খাইতেছে, তাই দেখাইছি।
ভালো হয়েছে।
না যায় না তো আসতে।
শুনো
হ্যাঁ আসেন আসেন আসেন
বেবি, একটু শুনো বেবি।
আসেন।
একটা দেও না, আমি এর লাগাই
হ্যাঁ বলবেন না।
কি এই জায়গায়
না
এটা এমনি থাক, সুন্দর লাগতেছে তো।
পোলা পাই না। এটা কি প্যান্টের প্যান্ট সিস্টেম?
আটা সিস্টেম
আটা আনছো, তুই আনছো।
আটাটা কেমন?
প্যান্ট লাগা, প্যান্ট লাগায় প্যান্ট উপরে বইটা পর একটু, যাতে এই জায়গাটা এই জায়গায় থাকে। কোনটা কিছু
ভালো।
হুম,
কিছু পড়া আছে নিচে?
না যেগুলো পরা যায় এলাকা
হ্যাঁ
তাহলে আরো ভালো হতো।
ওই না, আমি সবসময় রাবারটা
আচ্ছা মনে না আমাদের ঘরে আছে নতুন,
হ্যাঁ হ্যাঁ
রাবার সিস্টেমটা আছে।
না, একটা জায়গা মনে হয় নতুন আছে, এটার কথা বলতেছে।
আমাদের নতুন আছে।
আমার কাছে আছে।
আচ্ছা, এত ইয়ে করা লাগবে না, থাক
না, আছে মনে হয় ওই ওর ভিতরে।
থাক, আমি ইয়া করবো।
এটা নে, কেমনে কি এটা অসম্ভব হয়ে যাবো গা। দশ মিনিট।
অসম্ভব হয়ে যাবে। নিচে কিছু কই নাই না না। এরকম সীমারা এই পরিষ্কার বুঝছেন? সীমারা কিন্তু কিছু করতো না। ওখানে বসে বসে ওই যে ভালোবাসা দিবস দিন সেদিন কিন্তু আমরা ঘুরতে গেছি। ওয়াশরুমে গিয়ে পুরো মাথা করে ওরে আল্লাহ, কোন অবস্থা নিজের কাছে না। আর আমার জামা দিয়ে ফালাইছি, কয়টা জামা জানি ফালাইছি। আর আমার কভারের শরীর খারাপ হতো, সোহাগ ভাইয়া কি করতো জানো? হাসির শরীর খারাপ হয়েছে, ওই ভাইয়াই আমার খেতে পারে না আর কিছু কি করবি কর।
বলে আল্লাহ হাফেজ, বলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কি একটা অবস্থা। ওই লেপের কাগজ শুধু ফালাই দিছি।
এরা অত পরিষ্কার।